আমি গত শুক্রবার দুপুরে ব্যক্তিগত কাজে উত্তরা গিয়েছিলাম। কাজ শেষ করে চলে গেলাম দুপুরে লাঞ্চ করতে উত্তরার আমন্ত্রণ হোটেলে। এটি উত্তরার 3 নম্বর সেক্টরের 2 নম্বর রোডে অবস্থিত। আমি আপনাদের অ্যাড্রেসটা আরও সোজা করে বলি, যাতে আপনাদের চিনতে সুবিধা হয়। আপনি যদি বিমানবন্দরের দিক থেকে আসেন, সেই ক্ষেত্রে আজমপুর বাস স্টপেজে এসে নামবেন। এরপর বাম হাতের রাস্তা ধরে কিছুটা এগোলেই স্বপ্ন সুপার শপ পাবেন। ঠিক স্বপ্নের পাশ দিয়ে যে রাস্তাটি গিয়েছে, সেই রাস্তা ধরে 50 গজ এগোলেই হাতের ডান দিকে হোটেলটি। সেখানে গিয়ে সেদিন দুপুরে খেয়েছিলাম রুই মাছ, ভর্তা, ভাজি এবং গরুর মাংস। খাবারের টেস্ট সবগুলোই ভালো এবং ফ্রেশ ছিল। এখানে এক পিস রুই মাছের দাম 200 টাকা, ভর্তা 30 টাকা, ভাজি 30 টাকা এবং গরুর মাংস 240 টাকা। এছাড়া ভাত ছিল 40 টাকা। সব মিলিয়ে বিল হয়েছিল 510 টাকা। আমি এই হোটেলটিতে যতবার খেয়েছি, খাবার সবসময় ফ্রেশ পেয়েছি। চাইলে আপনারাও এসে একবার টেস্ট করে দেখতে পারেন। আশা করি তৃপ্তি নিয়ে খেতে পারবেন।